যে সকল পেজগুলো এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ওনারা কি ধরনের গাইডলাইনগুলো ফলো করবেন, আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন খুব অল্প ফলোয়ার ও অল্প ভিউ দিয়ে, ওনারাও কি ধরনের গাইডলাইনগুলো ফলো করবেন, যারা মনিটাইজেশন পেয়েছেন ওনারা কিভাবে ইনকাম করবেন, যারা মনিটাইজেশন পান নাই ওরা কিভাবে কাজ করবেন, অথবা আজকে যে পেজগুলো ওপেন করছেন ওনারা কি ধরনের গাইডলাইনগুলো মানবেন, সবাই জন্যই আজকে আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা ঠিক যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মধ্যে স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, যারা আজকে থেকে এখন থেকে এই মুহূর্ত থেকে পেজ ওপেন করছেন ওনারা কিভাবে কন্টেন্ট আপলোড করবেন, কোন গাইডলাইনগুলো মানবেন, কিভাবে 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 কি করবেন, কিভাবে মনিটাইজেশন পাবেন, এই পুরো বিষয়গুলো কথা বলছি। প্রথমে কিভাবে মনিটাইজেশন পাবেন ওটা কথা বলছি, তারপর বলবো যারা মনিটাইজেশন পেয়েছেন ওনারা কিভাবে ইনকাম করবেন। প্রথমত হচ্ছে যে ফেসবুক অ্যাডস অন রিলের ইনকামটা একেবারে বন্ধ করে দিয়েছে বলা যেতে পারে। রিল আপলোড করলে আমার রিচ হয় না, অন্য কারো হয় কিনা জানি না, আমার তুলনামূলক লং ভিডিও রিচ ভালো। যেহেতু আমি প্রথমে ইনস্ট্রিম সেটা পেয়েছিলাম, তখন থেকে আমার লং ভিডিও নিয়ে কাজ করার অভ্যাস আছে। আর আমি কিন্তু ফেসবুকে লং ভিডিও নিয়ে ফাইট করে উঠেছি, মানে লং ভিডিও নিয়ে কাজ করেছি। আমি রিলের দিকে কম ফোকাস করেছি। আমি মনিটাইজেশনও কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আগে ইনস্ট্রিম অ্যাড পেয়েছিলাম, তাই আমার জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না। আপনাদেরকে আমি বলবো চেষ্টা করবেন লং ভিডিও নিয়ে কাজ করার জন্য। ছবি আপলোড করবেন, টেক্সট লিখবেন এবং লং ভিডিও আপলোড করবেন। এই তিনটা কাজ নিয়মিত করেন। প্রত্যেকদিন কমপক্ষে দুইটা লং ভিডিও আপলোড করেন। এখন যদি আপনাদের প্রশ্ন হতে পারে, আপু এতগুলো লং ভিডিও কোথায় পাবো? আমি বলবো লং ভিডিও কোথায় পাবেন, কিভাবে বানাবেন, এই প্রশ্নটা যদি আমাকে করেন আপনার আর ভিডিও তৈরি করার দরকার নেই। কারণ আমরা বলছি খুব সহজে ফেসবুক থেকে ইনকাম করা যায়, তবে আমাদের যে প্রত্যেক দিনের শ্রম ওটা দেখছেন কিনা জানি না। রাত্রে বারোটা একটা পর্যন্ত কিন্তু পেজের কাজগুলো করি। কি কাজ করি? পরের দিনে কন্টেন্ট ঠিক করি, তারপর কমেন্টসগুলো রিপ্লাই দেই, তারপর প্রায় সারাদিন তো চলতে থাকে ফেসবুক নিয়ে এই কাজ, রাতে বারোটা একটা পর্যন্ত চলতে থাকে। পার্ট বাই পার্ট এক এক করে বলতে গেলে সারাদিন পার হয়ে যাবে, কারণ সাত আট ঘন্টার কাজ আমি তিন মিনিটে বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, আপনারা ছবি আপলোড করবেন, লিখিত পোস্ট আপলোড করবেন, চেষ্টা করবেন লিখিত পোস্টের সাথেও ছবি আপলোড করার জন্য। তারপর হচ্ছে লং ভিডিও দিবেন, কমপক্ষে দুইটা করে লং ভিডিও দিবেন। এবার আসি যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়েছেন, ওনারা বেশি বেশি করে স্টোরি দিবেন এবং লং ভিডিও দিবেন, স্টোরি দিবেন এবং লং ভিডিও দিবেন, স্টোরি দিবেন এবং লং ভিডিও দিবেন। আমি একই কথা বারবার বলছি, আপনাদের মনে হচ্ছে যেন কোথাও কথাটা যে ধাক্কা খেয়ে বারবার রিপিট হচ্ছে। আসলে ওরকম কিছু না, আমি নিজেই বলছি। দেখেন, অতিরিক্ত ছবি আপলোড করলে পেজে রিচ ডাউন হয়ে যায়। আমি নিজে এর প্রমাণ। আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম, হঠাৎ করে আমার আমি দেখলাম যে একটা লিখিত পোস্ট আমার খুব ভালো ইনকাম দিচ্ছে। এরপর আমি একই দিনে তিনটা করে লিখিত পোস্ট করলাম। এরপর কি হলো, ছবি আপলোড করলাম, লিখিত পোস্ট দিলাম, আমার পেজে রিচ ডাউন হয়ে গেল এবং এই ডাউনটা আমার তুলতে তিন চার দিন সময় লেগেছে। তাই আপনারা ছবি পোস্ট করার চেয়ে স্টোরিটা বেশি আপলোড করবেন এবং তিন মিনিটের ভিডিও আপলোড করবেন, তাহলে আপনাদের ইনকামটা স্বাভাবিক থাকবে। আপনাদের ইনকাম তো আর রাতারাতি দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ পেজ যাদের, ওনাদের মতো হবে না। আপনারা যেহেতু নতুন মনিটাইজেশন পেয়েছেন, যত ফলোয়ারে থাকুক মনিটাইজেশনের পর ইনকামটা একটু স্লো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।